এসআইআর এই মুহূর্তে একসঙ্গে 12টি রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ শুরু হয়েছে 12টি রাজ্যে। এর মধ্যে 3টি কেন্দ্রশাসিত অঞ্চল, মোট 12টি রাজ্য। সেই 12টি রাজ্যে যে বাড়ি বাড়ি গিয়ে Enumeration form বিলির কাজ চলছে, কাজ করছে বিএলওরা। এখন পরিসংখ্যান যদি দেখা যায় যে এসআইআর এর জন্য যে Enumeration form, সেই ফর্ম বিলিতে কোন রাজ্য এগিয়ে রয়েছে এবং কোন কোন রাজ্য পিছিয়ে রয়েছে, যে একসঙ্গে 12টি রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন হচ্ছে বা এসআইআর হচ্ছে, সেই তথ্য যদি আমরা একটু আলোচনা করে দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ অনেকটাই এগিয়ে এই Enumeration form বিলিতে। একটু ডিটেলসে আলোচনা আসি যে কোন রাজ্য কতটুকুই করেছে। সংবাদ প্রতিদিন একটি প্রতিবেদন করেছে, হেডলাইন স্ক্রিনে, 5 দিনে 45% ফর্ম বিলি বঙ্গে, এসআইআর এর কাজে ঢের পিছিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলি। ভালো করে খেয়াল করে দেখুন, 5 দিনে 45% ফর্ম বিলি হয়েছে বাংলায়, কিন্তু এসআইআর এর কাজে ঢের পিছিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলি। শনিবার পর্যন্ত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে 10% কাজ হয়নি। এটা বলছে কে? পরিসংখ্যান বলছে যে উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে 10% কাজ হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু অনেকটা এগিয়ে আছে। একসঙ্গে যেটা আমি শুরুতেই বললাম, 12টি রাজ্যে ভোটার তালিকায় নিবিড় মানে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ শুরু হয়েছে। এর মধ্যে 3টি কেন্দ্রশাসিত অঞ্চল। এই মুহূর্তে বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা Enumeration form বিলি করছেন। মঙ্গলবার 4 নভেম্বর থেকে মূলত এসআইআর এর ফর্ম বিলিটা শুরু হয়েছে, বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। কিন্তু যে পরিসংখ্যান আমি একটু আগেও বললাম যে পরিসংখ্যান বলছে এসআইআর এর কাজে এগিয়েছে বাংলা। শনিবার পর্যন্ত, অর্থাৎ এই যে শনিবার পর্যন্ত যদি ধরা যায়, তাতে দেখা যাচ্ছে যে 45% ফর্ম বিলি করা হয়ে গিয়েছে বঙ্গে, মানে বাংলায়, গত শনিবার পর্যন্ত। তুলনায় অনেকটাই পিছিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলি, বিশেষ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে 10% কাজ হয়নি বলে জানা যাচ্ছে নির্বাচন কমিশনের রিপোর্টে। অন্য কেউ বলছে না, এই যে 10% কাজ হয়নি উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, এটা বলছে নির্বাচন কমিশনের রিপোর্ট। আসলে বাংলায় এসআইআর নিয়ে যত তোড়জোড়, যত পক্ষে বিপক্ষে মন্তব্য, মতামত, সেটা কিন্তু অন্য রাজ্যে এতটা হচ্ছে না। মানে এসআইআর শুরুর আগে থেকেই এসআইআরকে কেন্দ্র করে বিভিন্ন রকম যে বক্তব্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এসেছে, আসছে, তার ফলে মানুষের মধ্যে একটা চিন্তা, ভয়, আতঙ্ক কাজ করছে এবং মানুষ কবে ফর্ম পাবো এটা নিয়ে কিন্তু মানুষ আগে থেকে উদ্গ্রীব হয়ে আছে। যার জন্য বিএলওরা যখন ফর্ম দেওয়া শুরু করেছে বাড়ি বাড়ি, তখন মানে আগ্রহী মানুষ নিজে থেকে এগিয়ে গিয়ে তারা ফর্মগুলো সংগ্রহ করছে, মানে নিজে থেকে বিএলওর সঙ্গে যোগাযোগ করছে। এটা কিন্তু আমরা দেখছি। পশ্চিমবঙ্গে 45% ফর্ম বিলি হয়ে গিয়েছে, মানে আমাদের বাংলায় গত শনিবারের খবর অনুযায়ী। কিন্তু বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, আবার মধ্যপ্রদেশের কথাও যদি ধরি, নির্বাচন কমিশনের রিপোর্ট বলছে 10% সেখানে কাজ হয়নি। এখানে একটু ভাবনা চিন্তা করুন। 4 নভেম্বর থেকে এসআইআর প্রক্রিয়ায় Enumeration form বিলি শুরু হয়েছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী ইতিমধ্যে বাংলায় 45% ফর্ম বিলি হয়ে গিয়েছে। সেখানে উত্তরপ্রদেশে এই হার মাত্র 6.32%। খেয়াল করুন, উত্তরপ্রদেশে মাত্র 6.32%, মধ্যপ্রদেশে 7.37%, ছত্তিশগড়ে কত দেখি? ছত্তিশগড়ে 9.97%। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, এই তিনটি রাজ্যই কিন্তু বিজেপি শাসিত রাজ্য। ভেবে দেখুন একটু, এই যে তিনটি রাজ্য যেখানে 10% কাজ হয়নি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় 10% কাজ হয়নি নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী শনিবার পর্যন্ত, সে তিনটি কিন্তু বিজেপি শাসিত রাজ্য। কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি রাজ্যগুলিতে বিধানসভা ভোটের আগে তড়িঘড়ি বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর কার্যত চাপিয়ে দিয়েছে বলে অভিযোগে সরব হয়েছে বিরোধী দলগুলি। যে কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি মানে রাজ্যগুলিতে বিধানসভা ভোটের আগে তড়িঘড়ি এই বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর কার্যত চাপিয়ে দিয়েছে বলে বিরোধীরা কিন্তু অভিযোগ করছে, অভিযোগে সরব হয়েছে। কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে সেসব রাজ্য মানে সেই সব যে যেগুলো বিজেপি শাসিত রাজ্য সেগুলোই কিন্তু পিছিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের ধারে কাছেও নেই এই বিজেপি শাসিত রাজ্যগুলি। অথচ বাংলার সরকার এসআইআর করতে বাধা দিয়েছে বলে অভিযোগ, মানে বাধা দিয়েছে বলে বিজেপি প্রায়ই কিন্তু অভিযোগ তুলেছে যে বাংলার সরকার মানে তৃণমূল, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি তারা এসআইআর বাধা দিয়েছে বলে বিজেপি কিন্তু বারবার অভিযোগ করেছে যে তৃণমূল যে সরকার পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা এসআইআর করতে বাধা দিয়েছে বা বাধা দিচ্ছে, এরকম একটা কথা বারবার কিন্তু বলেছে যে তৃণমূল সরকার সহযোগিতা করছে না। নির্বাচন কমিশনের দেওয়া পরিসংখ্যান অবশ্য স্পষ্ট, এই অভিযোগ বা সেই অভিযোগ একেবারে ভিত্তিহীন। বিজেপি যে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে করে আসছে যে এসআইআর বাধা সৃষ্টি করছে, অথচ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ একেবারে এগিয়ে, 47% ফর্ম বিলি হয়ে গিয়েছে। আর যে বিজেপি এসআইআর নিয়ে এত কথা বলে, সেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে দেখা যাচ্ছে 10%ও কাজ হয়নি। তাহলে যে অভিযোগ বিজেপি করে এসছে, সেই অভিযোগের কি কোনো সত্যতা এখানে পাওয়া যাচ্ছে কার্যক্ষেত্রে? বাস্তবে কিন্তু সেই সত্যতা পাওয়া যাচ্ছে না। কমিশনের রিপোর্ট অনুযায়ী আন্দামান নিকোবর, পদুচেরির মতো কেন্দ্রশাসিত রাজ্যগুলি এসআইআর এর কাজে অনেকটা এগিয়ে, মানে কেন্দ্রশাসিত রাজ্যগুলো কিন্তু আবার অনেকটা এগিয়ে। যেমন আন্দামান নিকোবর 51.09%, পদুচেরিতে 87.75%, লাক্ষাদ্বীপে 29.35% ফর্ম বিলির কাজ শেষ। কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কিন্তু আবার অনেকটা এগিয়ে রয়েছে, মানে পশ্চিমবঙ্গের চেয়েও কিন্তু আন্দামান নিকোবর, পদুচেরি এই সমস্ত জায়গাগুলি কিন্তু এগিয়ে রয়েছে, পশ্চিমবঙ্গের চেয়েও এগিয়ে রয়েছে। অন্যদিকে কেন্দ্রশাসিত হলেও গোয়ার কাজ হয়ে গিয়েছে 89.46% গোয়াতে। তবে এই সবকটি রাজ্যেই জনসংখ্যা পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটা কম, মানে পশ্চিমবঙ্গের যে জনসংখ্যা নিরিখে যদি ধরি, এই রাজ্যগুলো কিন্তু অনেকটাই কম। সেখানে পশ্চিমবঙ্গের তো জনসংখ্যা একটা ব্যাপক জনসংখ্যা, স্বাভাবিকভাবেই বাড়ি বাড়ি ফর্ম বিলির কাজ এখানে করা একটু সময় লাগবে, তারপরেও কিন্তু দ্রুত ফর্ম বিলির কাজ চলছে। তাহলে এখানে কি দাঁড়ালো যে যাদেরকে বলা হচ্ছিল পশ্চিমবঙ্গে তৃণমূল বাধা দিচ্ছে এসআইআরে, কিন্তু তারাই তো অনেকটা এগিয়ে, মানে বাংলায় তো এসআইআর কাজ দ্রুত চলছে, নির্বাচন কমিশনের পরিসংখ্যানই বলছে, অথচ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সেখানে মানে বিজেপি শাসিত রাজ্য, অথচ 10% ফর্ম বিলির কাজ হয়নি। তাহলে বিজেপির যে অভিযোগ পশ্চিমবঙ্গ সম্পর্কে, মানে তৃণমূল সম্পর্কে, সে অভিযোগ তো এখানে সত্যতা আসছে না। বন্ধুরা, আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে।